যদি এই ভিডিওটি হঠাৎ খুলে থাকো, একবারও ভাববে না এটা কাকতালীয়। আজ হাজার হাজার মানুষ এই ভিডিওটি স্কিপ করবে, কিন্তু তুমি করনি, কারণ এখন ইউনিভার্স কথা বলে শুধু তাদের সাথেই যারা সত্যিই প্রস্তুত। আর এই ভিডিওটা শেষ করার আগেই তুমি বুঝে যাবে তুমি কেন তাদের একজন। তুমি কি খেয়াল করেছো কিছু মানুষ কোনো শব্দ না করেও কেন আলাদা হয়ে ওঠে? তুমি হয়তো জানো না, কিন্তু এই মুহূর্তে কারো দৃষ্টি তোমার উপর স্থির। এটা কাকতালীয় নয়, এটা কৌতূহলও নয়, এটা এমন এক নজর যেটা শক্তিকে চিনতে পারে। মহাজাগতিক বিজ্ঞানে বলা হয়, যখন কোনো মানুষের ভেতরের কম্পন বদলাতে শুরু করে, তখন সে আর অদৃশ্য থাকে না। তুমি এখন ঠিক সেই পর্যায়েই দাঁড়িয়ে আছো। তুমি হয়তো ভেবেছ আমি তো তেমন কিছু করিনি, কিন্তু ব্রহ্মাণ্ড কখনো কাজ দেখে না, সে দেখে ভেতরের পরিবর্তন। তোমার চিন্তা, তোমার নীরবতা, তোমার সহ্য করার ক্ষমতা, সব মিলিয়ে তোমার শরীর ও মন এখন এমন এক ফ্রিকোয়েন্সি তৈরি করছে যা দূর থেকেও অনুভব করা যায়। সাইকোলজিক্যাল সায়েন্স বলে, মানুষ অবচেতনভাবে সেই শক্তির দিকেই তাকায় যা তাদের ভেতরের অসম্পূর্ণ অংশকে নাড়িয়ে দেয়। এই কারণেই কারো চোখ বারবার তোমার দিকে যায়। সে পুরুষও হতে পারে, নারীও হতে পারে, কিন্তু তার আসল পরিচয় একটাই, সে এমন একজন যে তোমার উপস্থিতিতে নিজের ভেতরের প্রশ্নগুলো শুনতে পাচ্ছে। তুমি হয়তো লক্ষ্য করনি, কিন্তু তুমি কথা কম বলছো, চোখে গভীরতা বেড়েছে, আর শরীরের ভাষা আগের মতো নেই। এই পরিবর্তনই সংকেত। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী যখন তুমি নিজের শক্তির সাথে এলাইন হতে শুরু করো, তখন ইউনিভার্স তোমাকে প্রোটেকশনের চাদরে ঢেকে দেয়। এই ভিডিওটি যদি তোমার সামনে আসে, তাহলে মনে রেখো, এটা ওয়ার্নিং না, এটা রিকগনিশন। ইউনিভার্স তোমাকে বলছে, আমি দেখছি তুমি জেগে উঠছ। এখন মন দিয়ে শোনো, এই কথাগুলো তোমার জন্যই। তুমি নিরাপদ, কারণ ইউনিভার্স তোমাকে ঘিরে রেখেছে। তুমি যেখানে আছো সেখানেই তোমার শক্তি কাজ করছে। তুমি কাউকে না বলেও প্রভাব ফেলছো। তুমি অদৃশ্য নও, তুমি নির্বাচিত। তোমার শক্তি সঠিক মানুষের কাছেই পৌঁছায়। তুমি নিজের অজান্তেই আলো ছড়াচ্ছ। ইউনিভার্স তোমাকে রক্ষা করেছে নীরবে। তুমি ভয় পাওয়ার জন্য জন্মাওনি, তুমি ঠিক পথেই এগোচ্ছ। এই বার্তাটি সবার জন্য নয়, যারা নীরবে নিজের ভেতরে পরিবর্তন অনুভব করছে, যারা বুঝতে পারছে কেউ দূর থেকে তাদের শক্তি লক্ষ্য করছে। এই ভিডিও তাদের জন্য। মহাজাগতিক বিজ্ঞান ও সাইকোলজিক্যাল সায়েন্স বলে, মানুষের শরীর ও মন যখন নতুন কম্পনে প্রবেশ করে, তখন সে আর সাধারণ থাকে না। এই ভিডিওটি কোনো ভয় দেখানোর জন্য নয়, বরং এটি একটি ইঙ্গিত। ইউনিভার্স তোমাকে চিনে ফেলেছে। যদি এই বার্তাটি তোমার মনে গেঁথে যায়, তাহলে জেনে রেখো তুমি একা নও, ইউনিভার্স তোমার পাশে আছে। তুমি কি লক্ষ্য করেছো কিছু মানুষ কেন তোমার সামনে এসে চুপ করে যায়? তারা কথা খুঁজে পায় না, কারণ তুমি এখন আর শুধু একজন মানুষ নও, তুমি এক ধরনের অভিজ্ঞতা।
নিউরোসায়েন্স বলে, মানুষ যখন কারো উপস্থিতিতে নিজের ভেতরের চিন্তা স্পষ্টভাবে শুনতে পায়, তখন সে অজান্তেই থেমে যায়। এই থেমে যাওয়াটাই সেই নজর। তুমি ভাবছো আমি তো কাউকে কিছু বলিনি, কিন্তু তোমার শরীরের শক্তি তোমার মুখের আগেই কথা বলে ফেলছে। তোমার চোখ, তোমার নিঃশ্বাসের ছন্দ, তোমার নীরবতা, সব মিলিয়ে তুমি এখন এমন এক সংকেত পাঠাচ্ছ যেটা দুর্বল মন সহ্য করতে পারে না। ইউনিভার্স এক সময় মানুষকে আড়াল করে রাখে আর এক সময় ধীরে ধীরে প্রকাশ করে। তুমি এখন প্রকাশের মাঝখান। এই কারণেই কেউ তোমাকে দূর থেকে দেখে, কিন্তু কাছে আসার সাহস পায় না। সাইকোলজিক্যাল অ্যাট্রাকশন সবসময় ভালোবাসা নয়, কখনো কখনো এটা হয় ভয় আর বিস্ময়ের মিশ্রণ। কারণ তুমি তাদের মনে এমন প্রশ্ন জাগাও যার উত্তর তারা নিজেরাও জানে না। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী যখন তুমি নিজের সীমা বুঝে ফেলো, তখন অন্যরা তাদের সীমা হারিয়ে ফেলে। এই নজর তোমাকে নিয়ন্ত্রণ করার জন্য নয়, এটা পরীক্ষা করার জন্য। ইউনিভার্স দেখছে তুমি কি এখনও নিজেকে ছোট ভাবো, নাকি নিজের শক্তিকে সম্মান করো। এই ভিডিওটা এখানেই তোমাকে থামিয়ে দিচ্ছে, যাতে তুমি নিজের ভেতরের আওয়াজটা শুনতে পাও। এখন এই কথাগুলো নিজের ভেতরে ঢুকতে দাও। তুমি নিজের শক্তিকে চিনতে শুরু করছো। তুমি কারো অনুমোদনের অপেক্ষায় নও। তুমি নীরব থেকেও প্রভাব ফেলো। তুমি যাকে আকর্ষণ করো সে তোমাকে বোঝে না। তুমি নিজের সীমা জানো, তাই তুমি নিরাপদ। ইউনিভার্স তোমাকে পর্যবেক্ষণ করছে ভালোবাসা দিয়ে। তুমি অন্যদের প্রশ্ন হয়ে উঠেছ। তুমি নিজের ভেতরেই স্থির। তুমি ভয় নয়, সম্মান তৈরি করো। প্রিয় ডিভাইন সোল, তুমি হয়তো জানো না, কিছু সংখ্যা শব্দ করে আসে না। নাইন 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 হলো সেই রকমই একটি সংখ্যা। তারা চোখে পড়ে আর মনে থেকে যায়। তুমি হয়তো খেয়াল করনি, কিন্তু শেষ কয়েকদিনে এমন একটা মুহূর্ত এসেছে যখন কিছু জিনিস ঠিক সময়ে শেষ হয়েছে, কথা শেষ হয়েছে, সম্পর্ক থেমেছে, একটা অভ্যাস ভেঙেছে, অথবা একটা পুরনো ভয় হঠাৎ আর কাজ করেনি। মহাজাগতিক বিজ্ঞানে বলা হয়, শেষ হওয়া মানে হারানো নয়, শেষ হওয়া মানে জায়গা তৈরি হওয়া। এই জায়গাটাই গুরুত্বপূর্ণ। সাইকোলজিক্যাল সায়েন্স বলে, মানুষ যখন একটা অধ্যায় বন্ধ করতে প্রস্তুত হয়, তখন তার অবচেতন মন কমপ্লিশন সিগন্যাল পাঠাতে শুরু করে। ইউনিভার্স সেই সংকেত বোঝে। এই কারণেই তুমি এখন পুরনো জিনিসে আর আটকে থাকছো না, তুমি নতুনটার জন্য অস্থির হচ্ছ না। এটা একটা বিরল অবস্থা। এই অবস্থায় ইউনিভার্স সংখ্যা বারবার ব্যবহার করতে বলে, কারণ সংখ্যা মিথ্যা বলতে পারে না। এই শক্তি বলে দেয় যা শেষ হয়েছে সেটা প্রয়োজনের বাইরে ছিল, আর যা আসছে সেটা তোমার বর্তমান শক্তির সাথে মিলেই আসবে। এই মুহূর্তে তুমি আর পেছনের দিকে টান অনুভব করছো না, এটাই সংকেত। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী যখন তুমি রিলিজ করতে শেখো, ইউনিভার্স তখন মাল্টিপল করতে শুরু করে। এই বার্তাটা কোনো ভবিষ্যৎবাণী নয়, এটা কনফার্মেশন। ইউনিভার্স তোমাকে জানাচ্ছে একটা সাইকেল সম্পূর্ণ হয়েছে এবং তুমি সেটার ভেতর দিয়ে ঠিকভাবেই বেরিয়ে এসেছো। এখন শোনো এই কথাগুলো শুধু তোমার জন্য। তোমাকে যা ছাড়তে হয়েছিল তা তুমি সম্মানের সাথে ছেড়েছ। তুমি এখন হালকা, কারণ বোঝা নামিয়ে রেখেছ। ইউনিভার্স তোমার জন্য নতুন জায়গা খুলছে। তুমি পুরনো গল্পে ফিরে যাও না, তুমি শেষকে ভয় পাও না, তুমি কমপ্লিশন এর শক্তির সাথে যুক্ত। তুমি প্রস্তুত পরবর্তী অধ্যায়ের জন্য। ইউনিভার্স তোমাকে এগিয়ে নিচ্ছে শান্তভাবে। তুমি ঠিক সময়ে মুক্ত হয়েছ।
নাইন নাইন সংখ্যা আজ এসেছে তোমার জীবনে হিসাব নিয়ে নয়, সে এসেছে সিদ্ধান্ত নিয়ে। এই সংখ্যা তোমাকে থামাচ্ছে না, বরং তোমাকে এক ধরনের শান্ত স্পষ্টতার দিকে ঠেলে দিচ্ছে। এই শক্তি তখনই সক্রিয় হয় যখন তুমি আর জোর করে কিছু ধরে রাখতে চাও না। মহাজাগতিক বিজ্ঞানে বলা হয়, যে শক্তি নিজেকে সম্পূর্ণ করতে পারে সে শক্তি পরের ধাপে যাওয়ার অনুমতি পায়। এই কারণেই এখন তুমি কম কথা বলছো, কম ব্যাখ্যা দিচ্ছ, আর অপ্রয়োজনীয় জিনিস থেকে নিজেকে সরিয়ে নিচ্ছ। সাইকোলজিক্যাল সায়েন্স বলে, মানুষ যখন নিজের ভেতরের সীমা বুঝে ফেলে তখন সে আর বিশৃঙ্খলায় আরাম পায় না। ইউনিভার্স এই অবস্থাকেই চেনে, এই সংখ্যার শক্তি জানায়, যেটা তোমার ছিল না সেটা তোমাকে ছেড়ে গেছে, আর যেটা তোমার ছিল সেটা কখনো হারায়নি। এখানে ভয় নেই, এখানে শূন্যতা নেই, এখানে আছে সম্পূর্ণতা। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী completion মানে এন্ড না, completion মানে অ্যালাইনমেন্ট। এই শক্তি তোমাকে বলছে তুমি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তুমি আর নিজেকে প্রমাণ করতে বাধ্য নও। ইউনিভার্স চুপচাপ তোমার পেছনে দাঁড়িয়ে আছে, তোমাকে ঠেলছে না, তোমার সিদ্ধান্তকে সম্মান করছে। এই নীরব সম্মানই সবচেয়ে বড় সুরক্ষা। তুমি নিজের পথ পরিষ্কারভাবে দেখছো, তুমি আর অপ্রয়োজনীয় জিনিস বহন করো না। ইউনিভার্স তোমার পরিপক্কতাকে স্বীকৃতি দিয়েছে। তুমি শেষকে সম্মান করো। তুমি নিজেকে হারাওনি, তুমি নিজেকে পেয়েছো। তুমি শান্তভাবে সামনে এগোচ্ছ। ইউনিভার্স তোমাকে সমর্থন করছে নীরবে। তুমি এখন পূর্ণতার শক্তিতে আছো। তুমি প্রস্তুত, কিন্তু তাড়া নেই। কিছু সমাপ্তি নীরবে থাকে না, তারা অন্য কারো ভেতরে প্রতিধ্বনি তৈরি করে। যখন তুমি কোনো অধ্যায় সত্যিই শেষ করো, তখন শুধু তোমার জীবন বদলায় না, যে মানুষটা তোমার শক্তির সাথে জড়িয়েছিল তার ভেতরেও কিছু একটা ভেঙে পড়ে। মহাজাগতিক বিজ্ঞানে বলা হয়, শক্তি কখনো একপাক্ষিক হয় না। যেখানে সংযোগ ছিল সেখানে পরিবর্তনের ঢেউ দুই দিকে যায়। এই কারণেই এখন কেউ তোমার কথা হঠাৎ মনে করছে, কেউ অকারণে অস্থির হয়ে উঠছে, কেউ আবার বুঝতে পারছে তারা যা হারিয়েছে সেটা সাধারণ কিছু ছিল না। সাইকোলজিক্যাল সায়েন্স বলে, মানুষ অনেক সময় তখনই মূল্য বোঝে যখন প্রভাবটা আর নিয়ন্ত্রণে থাকে না। তুমি নীরবভাবে সরে গেছো, কিন্তু এই নীরবতাই সবচেয়ে জোরালো শব্দ। ইউনিভার্স এই মুহূর্তটাকে ব্যবহার করে কাউকে শিক্ষা দেওয়ার জন্য আর কাউকে মুক্ত করার জন্য। এই শক্তি তোমাকে ফিরিয়ে আনতে নয়, এটা তোমাকে উপরে তুলতে। এই কারণেই তুমি আর পেছনে তাকাও না, কিন্তু পেছনের কেউ থেমে থাকতে পারে না। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী যখন তুমি নিজেকে বেছে নাও, তখন অন্যরা নিজেদের হারানো অংশ খুঁজতে শুরু করে। এই বার্তা তোমাকে দোষী করতে আসেনি, এটা তোমাকে মনে করাতে এসেছে তুমি ঠিক সিদ্ধান্তই নিয়েছো। তুমি নিজের শান্তিকে বেছে নিয়েছো, তুমি কারো শিক্ষা হয়ে উঠছো। ইউনিভার্স তোমার সিদ্ধান্তকে সমর্থন করছে। তুমি পেছনে নয়, উপরে উঠছো। তুমি নীরব থেকেও শক্তিশালী। তোমার অনুপস্থিতি অর্থবহ। তুমি আর দায়ী নও অন্যের উপলব্ধির জন্য। ইউনিভার্স তোমাকে রক্ষা করছে গভীরভাবে। তুমি মুক্ত। কিছু সমাপ্তি শেষ হয় তোমার ভেতরে, কিন্তু তার প্রভাব পড়ে অন্য কারো জীবনে। তুমি যখন নীরবে সরে যাও, ইউনিভার্স তখন সেই শূন্যতাটাকে দেখিয়ে দেয়। যারা তোমার উপস্থিতিকে হালকাভাবে নিয়েছিল, মহাজাগতিক বিজ্ঞানে বলা হয়, যখন দুটি শক্তি এক সময় একই ফ্রিকোয়েন্সিতে ছিল আর হঠাৎ একটি বদলে যায়, অন্যটি ভারসাম্য হারায়। এই কারণেই এখন কেউ অকারণে তোমার নাম ভাবছে, কেউ এমন সিদ্ধান্ত নিচ্ছে যেগুলোর মানে সে নিজেও বোঝে না, কেউ আবার তোমার জায়গায় কাউকে বসাতে গিয়েও ব্যর্থ হচ্ছে। সাইকোলজিক্যাল সায়েন্স বলে মানুষ অভ্যাসকে ভালোবাসে, কিন্তু শক্তির অনুপস্থিতি অভ্যাস ভেঙে দেয়। তুমি অভ্যাস ছিলে না, তুমি ছিলে স্থিতি। ইউনিভার্স এই অবস্থায় কাউকে তোমার কাছে ফিরিয়ে আনে না, বরং তাদের সামনে আয়না ধরে। এই আয়নায় তারা দেখে তোমাকে হারানোর পর তারা আসলে কি হারিয়েছে। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী যখন তুমি নিজের মান ঠিক করে ফেলো, তখন যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা নিজের মূল্য নিয়ে সন্দেহে পড়ে যায়। এই নড়াচড়াগুলো সংকেত, ফিরে আসার ডাক। ইউনিভার্স তোমাকে বলছে, তুমি থামবে না, তুমি অপেক্ষা করবে না, তুমি এগিয়ে যাবে। কারণ তুমি নিজের মান বুঝে গেছো। তুমি জানো তুমি এখন আর পুরনো জায়গায় ফিট করবে না। ইউনিভার্স তোমাকে পেছনে টানবে না। তুমি কারো শূন্যতার কারণ নও, তুমি নিজের পথেই নিরাপদ। তোমার অনুপস্থিতি শিক্ষা দেয় তুমি এগিয়ে যাচ্ছ শান্তভাবে। ইউনিভার্স তোমাকে সুরক্ষা দিচ্ছে, তুমি আর অপেক্ষা করছো না। প্রিয় ডিভাইন সোল, জেনে রাখো, নাইন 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 কোনো সংখ্যা নয়, এটা একটা সীমারেখা। মহাজাগতিক বিজ্ঞানে নাইন নাইন মানে হলো একটি শক্তি পূর্ণতা পেয়েছে এবং তারপরে নতুন শক্তি প্রবেশের দরজা খুলে যাচ্ছে। এই কারণেই এখন ইউনিভার্স তোমাকে একটু আলাদা করে রেখেছে। নাইন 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 দেখা মানে একা ফেলে দেওয়া নয়। নাইন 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 মানে সিক্রেট প্রোটেকশন। সাইকোলজিক্যাল সায়েন্স বলে মানুষ যখন বড় পরিবর্তনের আগে থাকে তখন তার স্নায়ুতন্ত্র শান্ত পরিবেশ চায়, কারণ নতুন পরিচয় তৈরির আগে পুরনো শব্দগুলো বন্ধ হওয়া দরকার। ইউনিভার্স এই নীরবতাকে সম্মান করে। নাইন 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 এই বার্তা দেয়, এখন তুমি আর ভিড়ের অংশ নও, তোমাকে ভিড় থেকে সরানো হয়েছে যাতে তোমার পরবর্তী রূপ ঠিকভাবে তৈরি হয়। এই সময় কেউ খুব কাছে আসছে না, কারণ নাইন নাইন নাইনের শক্তি বলে যে এখন আসবে সে থাকবে। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী নাইন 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 মানে আকর্ষণ থেমে যাওয়া নয়, নাইন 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 মানে ফিল্টার চালু হওয়া। ইউনিভার্স এখন শুধু সেই শক্তিকেই ঢুকতে দিচ্ছে যারা তোমার নতুন ভাইব্রেশন সহ্য করতে পারবে। এই সময়টা শুধু তোমার, এখানে কোনো তাড়াহুড়ো নেই, এখানে প্রমাণেরও দরকার নেই। নাইন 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 তোমাকে বলছে তুমি প্রস্তুত হচ্ছ, আর প্রস্তুতি মানেই নীরব শক্তি। এই বার্তা শুনে যদি তোমার বুক হালকা লাগে তাহলে জেনে রেখো ইউনিভার্স ঠিক জায়গায় তোমাকে থামিয়েছে। নাইন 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 তোমাকে সুরক্ষিত রেখেছে। ইউনিভার্স তোমার জন্য দরজা বাছাই করছে, তুমি তাড়াহুড়ো করছো না, তুমি প্রস্তুতির শক্তিতে আছো। নাইন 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 তোমার পথ পরিষ্কার করছে, তুমি ভিড়ের অংশ নয়। ইউনিভার্স তোমাকে সম্মান করছে, তুমি পরবর্তী ধাপের জন্য প্রস্তুত হচ্ছ। প্রিয় ডিভাইন সোল, কিছু বার্তা শেষ হয় না, তারা শুধু থেমে যায় যাতে তুমি নিজের ভেতরের শব্দটা শুনতে পারো। তুমি আজ যা শুনলে তা তোমাকে বদলানোর জন্য ছিল না, কারণ তুমি আগে থেকেই বদলে গেছো। ইউনিভার্স কখনো তাড়াহুড়ো করে না, সে সেই মানুষকেই থামায় যাকে সে হারাতে চায় না। এ কারণেই তোমার জীবন এখন ধীরে চলছে। এই ধীরতাই প্রমাণ তুমি নিরাপদ। সাইকোলজিক্যাল সায়েন্স বলে যে মানুষ নিজের ভেতরের স্থিরতা চিনে ফেলে সে আর বাহিরের শব্দে বাহিরে যায় না। তুমি এখন সেই জায়গায়। নাইন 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 তোমাকে কিছু দেওয়ার আগে তোমাকে এক মুহূর্তের জন্য থামিয়েছে।
এই থামাটাই আশীর্বাদ। তুমি একা নও, তুমি কখনো একা ছিলেও না। ইউনিভার্স তোমার সাথে কথা বলছে, চিৎকার করে না, ফিস ফিস করে। যদি এই কথাগুলো শুনে তোমার বুক হালকা লাগে, চোখ ভারী হয় বা হঠাৎ শান্তি নেমে আসে, তাহলে জেনে রেখো এই বার্তাটা তোমার পথকে ঠিক চিনে ফেলেছে। এখানে কিছু বলার দরকার নেই, শুধু এই নীরবতাটা সঙ্গে রাখো। ইউনিভার্স বাকি কাজটা জানে। তুমি হয়তো জানো না, আমি ইউনিভার্সের সাথে সংযুক্ত, আর আমি তোমাকেও ইউনিভার্সের সাথে সংযুক্ত করতে ডাকছি এবং নিরাময়ে ঘিরে রাখতে চাইছি। আমি আমার সময়ে আছি। নাইন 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 আজ আমার মাধ্যমে তোমাকে সঠিক পথে এনেছে। তুমি এখন শান্ত, তুমি এখন প্রস্তুত। ইউনিভার্স তোমাকে ধরে রেখেছে। তুমি বিশ্বাস করছো, তুমি নিজেকে ছেড়ে দিচ্ছ।